শীতের দিনে ফ্রেশ বাঁধাকপির কিন্তু স্বাদই আলাদা।
হাই ফ্রেন্ড, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। শীতের দিনে একটু ঝাল ঝাল, একটু শুকনো শুকনো খাবার খেতে, খাবার নয় ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগে। তো তেমনি একটি শুকনো ঝাল ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। খুব একটা সময় নেবে না, তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো নিয়েছি এখানে বাঁধাকপি, তো বুঝতেই পারছো বাঁধাকপি দিয়ে কিন্তু বানাতে যাচ্ছি।
আর বাঁধাকপির সাথে চিংড়ি মাছ কম্বিনেশনটাও কিন্তু দুর্দান্ত। প্রথমে বাঁধাকপি রাফলি কুচিয়ে নিচ্ছি, একদম মিহি করে কুচোতে হবে তা নয় কিন্তু। এখানে আমি বাঁধাকপির ভেতরের অংশটা নিয়েছি কিন্তু, আর বাইরের পাতাগুলো কিন্তু আগেই আমি ব্যবহার করে নিয়েছিলাম। ভাবছো কি রান্না করেছিলাম? বাইরের পাতাগুলো দিয়ে চাইনিজ স্টাইলে কিন্তু একটু ছোটোই কুচো চিংড়ি দিয়ে কিন্তু স্টার ফ্রাইয়ের মতো করে কিন্তু ডাম্পলিং বানিয়েছিলাম। আর এইভাবে চপ করতে কিন্তু খুব একটা সময় নেয় না, খুব তাড়াতাড়ি চপ করা হয়ে যায়। এখানে আমার সবগুলো পুরোটা বাঁধাকপি কিন্তু ভালোভাবে একদম কুচিয়ে নিইনি, যেমন বললাম একটু রাফলি চপ করে নিয়েছি। রান্নাটা আজ করব কিন্তু সর্ষের তেলে। সর্ষের তেলে কিন্তু টেস্টটা খুব ভালোভাবে আসবে। এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে প্রথমে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে 3টে শুকনো লঙ্কা নিয়েছি, এখানে একটু মিডিয়াম হিটে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কা আর লবণের পরিমাণ কিন্তু নিজেদের আন্দাজ মতো, যে যতটা ঝাল খেতে চাও বা লবণ খেতে চাও তার উপরে কিন্তু ডিপেন্ড করছে। শুকনো লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখেছো ফুলে ফুলে উঠেছে। এবার এই ভেজে রাখা লঙ্কাগুলো কিন্তু আমি একটু তুলে রাখছি। একই তেলে এবার আমি ভেজে নেব চিংড়ি মাছ। এখানে কিন্তু ছোট চিংড়ি নিয়েছি, আরও ছোট, এর থেকেও ছোট যদি চিংড়ি মাছ পাও সেটা দিয়েও করতে পারো। আর যদি বড় চিংড়ি মাছ হয় তবে বলবো একটু ছোট ছোট টুকরো করে নিও। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো কিন্তু হাই হিটে আমি ভেজে নেব। এই ছোট চিংড়ি কিন্তু ভাজা হতে খুব একটা বেশি সময় নেয় না, 3 থেকে 4 মিনিটে কিন্তু ভাজা হয়ে যাবে ভালোভাবে। ভাতের পাতে শুরুতেই যদি এই বাটা পাওয়া যায় তবে কিন্তু আর কিচ্ছু চাই না। তবে হ্যাঁ, ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে, একটু ঝাল ঝাল খেতেই কিন্তু ভালো লাগে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি তুলে রাখছি। এবার একই তেলে কিন্তু এটা 6টা আমি রসুনের কোয়া ভালো করে 3 থেকে 4 মিনিট ভালো করে কিন্তু লালচে করে একটু ভেজে নেব। ভাজা রসুনের গন্ধ কিন্তু এই বাটাতে আরও বেশি কিন্তু টেস্ট নিয়ে আসে। রসুনের কোয়াগুলো লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচের কালো জিরে আর দেবো 3টে কাঁচা লঙ্কা, একটু ভেঙে দিয়েছি কিন্তু। মিনিট দুয়েক ভেজে এখানে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, গোটা কাঁচা লঙ্কা দিলে কিন্তু ফুটে উঠতে পারে, তাই একটু ভেঙে বা চিড়ে দিও কিন্তু কাঁচা লঙ্কা। মিনিট দুয়েক হাই হিটে এবার ভেজে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে দেবো এবারে কুচিয়ে রেখেছিলাম যে বাঁধাকপি, সেই বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, নয়তো পেঁয়াজ পুড়ে যেতে পারে তাই। এবার দেবো এতে স্বাদ অনুযায়ী লবণ আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ কিন্তু আমরা চিংড়ি মাছ ভাজবার সময় দিয়েছি, তাই দেখে দেবে কতটা লবণ চাই। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমাদেরকে রান্না করে নিতে হবে।
লবণ আর ঝাল কিন্তু কম হলে কোনো অসুবিধে নেই, পরেও কিন্তু আমরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারবো। এবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মিডিয়াম হিটে আমাদেরকে ভালো করে রান্না করে নিতে হবে। এতে করে বাঁধাকপি ভালো করে নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। 7-8 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি বাঁধাকপি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ যদি না হয়ে থাকে তবে আরও 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এখনও কিন্তু কিছুটা জল জল রয়ে গেছে, আমরা কিন্তু কিছুটা ময়েশ্চার রাখবো, পুরোপুরি শুকিয়ে নেব না, তাতে করে কিন্তু বাটবার সময় কিন্তু একদম ড্রাই হয়ে যায়, মিক্সিতে বাটতে অসুবিধে হয়ে যাবে। এবারেতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে কিন্তু হাই হিটে 3 থেকে 4 মিনিট আমাদেরকে ভালো করে রান্না করে নিতে হবে। সব কিছু কিন্তু কুক হয়ে গেছে, জাস্ট কোনো ময়েশ্চার যেন না থাকে আর সব কিছু ভালোভাবে যেন ফ্লেভারগুলো ব্লেন্ড হয়ে যায় ভালোভাবে। পুরোপুরি কিন্তু শুকিয়ে নেব না, হালকা ময়েস্ট থাকতে কিন্তু গ্যাস বন্ধ করে দেবো। দেখতেই পারছো হালকা কিন্তু জল রয়েছে এখনও, তাতে সুবিধা হবে যখন আমরা গ্রাইন্ডারে এটা পেস্ট বানাবো, নয়তো কিন্তু কষ্ট হবে, অসুবিধা হবে।
তো ভাজা তো হয়ে গেছে, কিন্তু গরম আছে, এই গরমের মধ্যে তো বাটতে গেলে তো মিক্সিটা আমার নষ্ট হবে। তো করছি না, একটু ঠান্ডা হতে দিচ্ছি, ততক্ষণে ভাত বানিয়ে নিই, কারণ গরম গরম ভাত ছাড়া কিন্তু এই বাটা খেতে একদম ভালো লাগবে না। তো ভাতটা বানিয়ে তোমাদেরকে ফিনিশিংটা আসলে দেখাচ্ছি কি করে করছি।
ঠান্ডা হয়ে গেছে, এবার একটি গ্রাইন্ডারে দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। তোমরা যদি আগে কখনো এই বাঁধাকপির সাথে চিংড়ি মাছের বাটা খেয়ে না থাকো, বলবো অবশ্যই এটা ট্রাই করে খেয়ে দেখো। গ্রাইন্ড করবার সময় কিন্তু এই ভেজে রাখা শুকনো লঙ্কা দিতে ভুলো না, দিয়েই কিন্তু গ্রাইন্ডারে পেস্টটা বানাবো আমরা। খুবই ইজি কিন্তু একটি রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে, এমন কিছু উপকরণ চাই না আমাদের। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের মজাদার বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ বাটা। একটু ময়েশ্চার থাকলে কিন্তু এরকম স্মুথ পেস্ট বানাতে খুব সুবিধা হবে, তাই বলেছি একদম শুকিয়ে নিতে নয়। এবার পরিবেশন করবার পালা। ভেজে রাখা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করছি। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
তা ভাতও হয়ে গেছে, এদিকে বাটাও বানানো হয়ে গেছে, এবার খাবার পালা। তার আগে তো ভিডিওটা শেষ করতে হবে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কিন্তু একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।